বিশ্বের বর্তমান পরিস্থিতি খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে। শক্তির ভারসাম্য, প্রযুক্তি নির্ভর যুদ্ধ এবং আঞ্চলিক প্রতিযোগিতা এখন কেবল বড় দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। বাংলাদেশকেও আজ নিরাপত্তা রক্ষার জন্য একটি পরিকল্পিত ও শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হচ্ছে। অনেকেই প্রশ্ন করতে পারেন, বাংলাদেশের সামরিক শক্তি বাড়ানোর দরকারটা আসলে কতটুকু? আজকের আলোচনায় আমরা জানব কেন আমাদের প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করা প্রয়োজন, ভারত ও মিয়ানমারের পক্ষ থেকে কী ধরনের হুমকি রয়েছে এবং আমাদের কী ধরনের আধুনিক অস্ত্র কেনা উচিত। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ। আমরা কারোর সঙ্গে যুদ্ধ চাই না, কিন্তু ইতিহাস বারবার প্রমাণ করেছে শান্তি ধরে রাখতে শক্তি থাকা অপরিহার্য। শুধু কূটনৈতিক আলোচনা ও চুক্তি দিয়ে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করা যায় না। যদি আমাদের সামরিক শক্তি দুর্বল হয়, তাহলে প্রতিবেশীরা রাজনৈতিক এবং সামরিকভাবে চাপ সৃষ্টি করতে দ্বিধা করবে না। তাই জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে, দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখতে এবং আন্তর্জাতিক একটি সম্মানজনক অবস্থান গড়ে তুলতে সামরিক শক্তি বাড়ানো এখন সবাইয়ের দাবি। আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদের সঙ্গে আমাদের দীর্ঘ সীমান্ত রয়েছে, প্রায় 4096 কিলোমিটার। এই সীমান্তে প্রায়শই অনুপ্রবেশ, মাদক চোরাচালান এবং নিরীহ বাংলাদেশিদের হত্যার ঘটনা ঘটে থাকে। তিস্তার ন্যায্য পানি হিস্যা এখনও আমরা পাইনি। ফারাক্কা বাঁধ বা টিপাইমুখ প্রকল্প নিয়ে ভারতের একতরফা মনোভাব রয়েছে। এমন একটি দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হলে কেবল কূটনীতি নয়, সামরিক সক্ষমতাও জরুরি। অন্যদিকে মিয়ানমারও এখন এক বড় হুমকি উঠছে বাংলাদেশের জন্য। তাদের সেনাবাহিনী প্রায়শই সীমান্তে গোলাবর্ষণ করছে, শেল ছুড়েছে এবং এতে বাংলাদেশি নাগরিক নিহত এবং আহত হচ্ছেন। রোহিঙ্গা সংকটের দায়ও তারা নিচ্ছে না, বরং তারা চীন ও রাশিয়ার কাছ থেকে আধুনিক যুদ্ধাস্ত্র, এমনকি সাবমেরিনও সংগ্রহ করছে। এই প্রেক্ষাপটে আমরা যদি প্রস্তুত না থাকি, তাহলে ভবিষ্যতে বড় সংকটে পড়তে হবে। এখন প্রশ্ন আসে, বাংলাদেশ কী ধরনের অস্ত্র কেনা উচিত? প্রথমত আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে হবে। বর্তমানে আমাদের দীর্ঘপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম নেই। শত্রুপক্ষ চাইলেই সহজেই আকাশপথে হামলা চালাতে পারে। তাই আমাদের HQ-9-এর মতো আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম কেনা এখন অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, আমাদের প্রয়োজন উন্নত ড্রোন এবং এভিওনিক্স সিস্টেম। এগুলো শুধু নজরদারির জন্য নয়, সরাসরি আক্রমণের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। এক্ষেত্রে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো অপশন হতে পারে তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 drone কিংবা MQ-9 রিপারের মতো ক্যাম্বার ড্রোন। আমাদের সীমান্ত নিরাপত্তা এবং সন্ত্রাস বিরোধী অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো বেশ পুরনো এবং আধুনিক যুদ্ধের উপযোগী নয়। আমাদের প্রয়োজন 4.5 অথবা পঞ্চম প্রজন্মের মাল্টিরোল স্টেলথ ফাইটার জেট। সেক্ষেত্রে আমাদের জন্য সবচেয়ে উপযোগী চীনের তৈরি J-10C অথবা J-35-এর মতো অত্যাধুনিক স্টেলথ যুদ্ধ বিমান।
যেগুলো আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে মাটিতে হামলা চালাতে সক্ষম। বাংলাদেশ নৌবাহিনীকেও আরও আধুনিক করতে হবে। বঙ্গোপসাগরে বিশাল নৌসীমা রক্ষার জন্য প্রয়োজন উন্নত সাবমেরিন, করভেট ক্লাস যুদ্ধজাহাজ এবং অ্যান্টিশিপ মিসাইল সিস্টেম। সমুদ্রের নিচে এবং উপরে নজরদারি চালাতে এ ধরনের প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের স্থলবাহিনীর জন্য মোবাইল আর্টিলারি সিস্টেম বা MLRS multiple rocket launcher system দরকার। সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া জানানোর জন্য ক্যাসেয়ার বা নোরা B-52 এর মতো মোবাইল হাউটজার এবং দূরপাল্লা রকেট সিস্টেম অত্যন্ত কার্যকর হবে। বাংলাদেশ এখন থেকে সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। ভবিষ্যতে যুদ্ধ হবে তথ্যর যুদ্ধ। সব মিলিয়ে বলা যায়, আমাদের অস্ত্র কেনা কোনো বিলাসিতা নয়, বরং এটা একটা সময়ের দাবি। প্রতিটি দেশের মতো বাংলাদেশকেও আত্মরক্ষার অধিকার রয়েছে। তবে আমাদের কেনা অস্ত্র হতে হবে কৌশলগত, প্রয়োজন ভিত্তিক এবং টেকসই। আমাদের মূল লক্ষ্য হবে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, জননিরাপত্তা নিশ্চিত করা এবং ভবিষ্যতের হুমকি মোকাবেলায় প্রস্তুত থাকা। বন্ধুরা, আপনি কি মনে করেন বাংলাদেশের সবচেয়ে জরুরি কী ধরনের অস্ত্র এখনই কেনা উচিত? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং দেশের প্রতিরক্ষা বিশ্লেষণমূলক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।